আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আইলাম সুন্দর একটা ভিডিও। যেহেতু বৃষ্টি হচ্ছে, তারপর বৃষ্টির মাঝে মাথায় ছাতি রেখে আপনাদের মাঝে ভিডিও করতেছি। প্রিয় বন্ধুরা, কত কষ্ট বলার কায়দা নাই, যেহেতু ভিডিও নাই, মাথায় ছাতি রেখে ভিডিও করতেছি খালি আপনাদের জন্য। আশা করি আপনারা এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, এটা কামনা করব। প্রিয় বন্ধুরা, দেখেন অবস্থা কতটা সুন্দর জায়গাটা। এই জায়গাটা বিকেলবেলা মানুষের ভরে যায়, অনেক মানুষ আসে, তাই আপনাদের মাঝে দিলাম। দেখেন ভিতরে অনেক সুন্দর পরিবেশটা, হ্যাঁ, ভিতর দিয়ে ইটির রাস্তা আছে, সব ইটির রাস্তা আছে। বিকেলবেলা প্রচুর মানুষ ঢোকে, যেহেতু এখন গাছগাছালি আছে, একটু রোদের তাপ, যেহেতু এখন মানুষজন নাই। তা আশা করি আপনারা ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন, একটু বেশি বেশি পাশে থাকবেন। আমি আপনাদের মাঝে এরম নতুন নতুন করে ভিডিও দিতে পারি, আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখেন পাশে একশো ফিট রাস্তা, দেখেন কি সুন্দর দেখা যায় প্রিয় বন্ধুরা। দেখেন, আশা করি আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, অনেক ভালোবাসা পাইছি আপনাদের, অনেক ভালোবাসা পাইছি। আশা করি আপনারা আমাকে আরও ভালোবাসা আপনাদের কাছে চাই, কেন আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, একের পর এক ভালোবাসা দিচ্ছেন, আমি পাচ্ছি। ইনশাল্লাহ প্রিয় বন্ধুরা, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের পাশে নিয়ে চলতে চাই। আশা করি আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, এইটাই কামনা। আশা করি আপনারা আপনাদের সাপোর্টে আমি একটু এগিয়ে যেতে পারি, আপনাদের সাপোর্টে আমি যাতে একটু এগিয়ে যেতে পারি। আশা করি আপনারা এই আমার পাশে থাকবেন। আশা করি আপনারা যদি এরকম পাশে থাকেন, অবশ্যই আপনাকে হাত ধরে আমি এগিয়ে যেতে পারবো।